বাংলা ভাষা হলো কনফিউশনে ভরা একটা ভাষা, প্রত্যেকটা উচ্চারণের পদে পদে রয়েছে কনফিউশন। আর এই সমস্ত কনফিউশনের মধ্যে one of the greatest confusion is বয়বিন্দু র আর ডয়বিন্দু র এর উচ্চারণ কি একই রকম, নাকি বয়বিন্দু র আর ডয়বিন্দু র এর উচ্চারণে কোনো পার্থক্য আছে? নমস্কার বন্ধুরা, আমি Pritha Ganguly Neogi আর তোমাদের সকলকে জানাই আমার চ্যানেলে স্বাগত। বন্ধুরা, আজকে কিন্তু আমি নিয়ে এসেছি তোমাদের কাছে বয়বিন্দু র আর ডয়বিন্দু র এর উচ্চারণে যে সামান্যতম পার্থক্যটা রয়েছে, আদৌ কি সেটা সামান্য না অনেক বড়, তো যাই হোক, সেই পার্থক্যটা নিয়েই কিন্তু আজকে আমি একটা বিশ্লেষণমূলক আলোচনা করব তোমাদের সাথে। তো বন্ধুরা, বেশি দেরি না করে চলো চলে যাই ভিডিওর মূল বিষয়বস্তুতে। আর ভিডিওটা শুরু হওয়ার আগে বলে দিই, ভিডিওটা কিন্তু ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। বয়বিন্দু র আর ডয়বিন্দু র অবশ্যই দুটো সম্পূর্ণ আলাদা উচ্চারণের বিষয়বস্তু, দুটো আলাদা আলাদা ব্যঞ্জন বর্ণ। আর যখন আলাদা আলাদা ব্যঞ্জন বর্ণ, তো তাদের কিন্তু ফিঙ্গারপ্রিন্টও আলাদা আলাদা। মজা করে বললাম বন্ধুরা, এক্ষেত্রে বলবো তাদের উচ্চারণটা আলাদা। তো এখানে আমি বয়বিন্দু র দিয়ে বেশ কিছু শব্দ লিখেছি, আর সেই শব্দগুলোই আমি এখানে লিখেছি একটুখানি চেঞ্জ করে, অর্থাৎ বয়বিন্দু র এর জায়গাগুলোতে ডয়বিন্দু র দিয়ে আমি একই জিনিসগুলো লিখেছি। তোমরা কিন্তু ভেবো না যে এই শব্দগুলোর কোনো অর্থ নেই। এখানে যে কটা শব্দ আমি লিখেছি এই দুটো দিকে প্রত্যেকটা শব্দই কিন্তু অর্থবহুল শব্দ। এখানে একটু মজা করে যদি আমি বলি তাহলে বলতে হবে বয়বিন্দু র কিন্তু বেশি ভার গম্ভীর নয়, খুব সহজ সাদাসিধে একটা গ্রামের মেয়ে। আর সেজন্যই সে যখন কথা বলে বা সে যখন উচ্চারণ করে তার মধ্যে খুব একটা গাম্ভীর্য থাকে না, খুব সুন্দরভাবে সে বলে র। আর ডয় বিন্দু র হলো একজন ডাকাবুকো লোক বা ডাকাবুকো মেয়ে, তো সে যখন কথা বলে তার কণ্ঠস্বরে কিন্তু থাকে প্রচন্ড ডাকাবুকো একটা কণ্ঠস্বর, একটা উচ্চারণ, আর তার উচ্চারণটা হয়ে যায় র। বয়বিন্দু র এর উচ্চারণটা কিন্তু খুবই নর্মাল, অর্থাৎ র করা, আমি কাজটা করছি, আমি কাজটা করছি। আর এটাই যদি ডয় বিন্দু র হয় সেক্ষেত্রে হয়ে যাবে করা। এখন কথা হলো এই রটা আমরা উচ্চারণ করব কিভাবে? ভিড়, দাঁড়ানো, এই যে র গুলো বলছি, এই র গুলো উচ্চারণ করার সময় আমাদের জিহ্বাটা কিন্তু একটু পিছনের দিকে চলে যাবে, একটু রোল্ড হবে। অর্থাৎ জিহ্বাটা যদি সোজা থাকে, জিহ্বাটাকে আমরা একটু পিছনের দিকে বাঁকিয়ে নেব, বাঁকিয়ে তারপরে সামনের দিকে ছুঁড়ব, তাহলেই কিন্তু আমরা ডয় বিন্দু রয়ের উচ্চারণটা সঠিকভাবে করতে পারবো। অর্থাৎ র, ক রা, ক রা, র। আমি জিহ্বাটাকে পিছন দিক থেকে কিন্তু সামনের দিকে আনছি। আর নর্মাল যে বয়বিন্দু র, সেটার উচ্চারণ কিন্তু সরলভাবে হবে, অর্থাৎ র, ক রা। তো এবার চলো উদাহরণের মাধ্যমে বিষয়টাকে বুঝিয়ে দিই। এখানে যে করা, এটার মানে হলো কিন্তু ডু, অর্থাৎ কাজ করছি। এর উচ্চারণটা হবে করা, কাজ করছি। আর এখানে রয়েছে ডয় বিন্দু র, অর্থাৎ করা, কড়া চা, র চা যেটাকে আমরা বলি, এটার উচ্চারণ কিন্তু হবে ক রা, র। তারপরে লিখেছি আমি পড়া। এই পড়া মানে কিন্তু পরিধান করা, অর্থাৎ বস্ত্র পরা। তো এটার উচ্চারণ কিন্তু হবে পড়া, পড়া। খুব সিম্পল। আর এটাই আমি এখানে লিখেছি পড়া, অর্থাৎ পড়াশোনা করা, কোনো বই পড়া, সেটা কিন্তু পড়া নয়, সেটা কিন্তু পড়া, নট পড়া, নট পড়া, পড়া। তারপরে যদি আসি সেক্ষেত্রে আমি বলবো নীড়। এই নীড় মানে কিন্তু জল। আর এখানে আমি লিখেছি নীড়। এই নীড় মানে কিন্তু বাসা, বিশেষ করে পাখির বাসাকে কিন্তু আমরা নীড় বলি। আর তারপরে আমি লিখেছি বাড়ি। এই বাড়ি মানে কিন্তু জল, বাড়ি ধারা, অর্থাৎ জলের ধারা। কিন্তু এখানে আমি লিখেছি বাড়ি। এই বাড়ি মানে কিন্তু হাউস বা হোম, সেই বাড়ি যেখানে আমরা থাকি। আর এর উচ্চারণটা কিন্তু হবে বাড়ি, নট বাড়ি, নট বাড়ি, জাস্ট বাড়ি। তো বন্ধুরা, আশা করি আমি র আর র এর পার্থক্যটা কিন্তু বোঝাতে পেরেছি। আর তোমরা মনে রেখো, এই দুটো র ছাড়াও কিন্তু রয়েছে আরো একটা র, আর সেটা হলো ঢয় বিন্দু র। ঢয় বিন্দু র নিয়ে কিন্তু অবশ্যই নতুন ভিডিও আসতে চলেছে, কারণ ঢয় বিন্দু র এত এত এতটাই গম্ভীর, তাকে এই ভিডিওটার মধ্যে আর আনা যাবে না। সে আমাকে বলেছে আমাকে নিয়ে একটা অন্যরকম ভিডিও আনবে, যে ভিডিওটাতে শুধুমাত্র আমি থাকবো। তো বন্ধুরা, ঢয় বিন্দু রয়ের উচ্চারণ নিয়ে তাই ভিডিও আসছে খুব শিগগিরই। ততক্ষণ কিন্তু সকলে সুস্থ থাকো, ভালো থেকো, আর আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। আর ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে আমাকে জানিও। তো আজকের মতো আসছি বন্ধুরা, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। বাই।